তো Naruto Event শুরু হয়ে গেছে, কি খবর তোমাদের? ইপিক নিনজা টেলস এই Naruto Chapter 2-র নাম তোমরা জানো। Free Fire Naruto র ইভেন্টে অনেক নতুন নতুন আইটেম আসবে, তোমরা আমার পুরো ভিডিওটি দেখো, এই এক ভিডিওতে তোমরা সব কিছু জানতে পারবা। সকল আইটেম, সকল বান্ডিল, সকল কিছু নতুন ট্রিক্স টিপস যা কিছু লাগে এক ভিডিওতে তোমাদের জন্য নিয়ে চলে আসছি আমি তোমাদের Deias0। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো এবং কমেন্ট করে বলো কেমন লাগছে। তো শুরু করা যাক। ইপিক Naruto টেল, এখানে কেল্লি বলতেছে, এখানেই বলতেছে কমেন্ট কিপারে যে যে এর আগে উইনার হয়েছে গিভওয়ে। তো Madara উচিহাতে তোমার একটা নতুন Event আসতেছে যেখানে Madara উচিহা থাকবে, তোমরা হয়তো জানো যারা Naruto দেখো, Naruto ফ্যান আছো যারা। চলো শুরু করা যাক, পুরোপুরি ভিডিওটা দেখবে। এখানে আমি তোমাদের দেখাবো Free Fire এর নতুন আপকামিং Naruto নিনজা ওয়্যার কামিংয়ে কি কি আসতেছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ Chapter 2 এ তোমাদের অনেক কিছু দেখাচ্ছে, 30 জুলাইয়ের মধ্যে চলে আসবে গেমের মধ্যে OB50 update. তোমরা এখানে দেখতে পারবে নিনজা ওয়্যার is coming, নতুন বান্ডিল দেখতে পারবে তোমরা এখানে নতুন ক্যারেক্টারের সাথে। আরও থাকতেছে রিন ক্যারেক্টার, একটা ফিমেল ক্যারেক্টার আসবে, যেই ক্যারেক্টারটা তোমরা দেখতে পারবে। এখানে কিছু ক্যারেক্টারের পাওয়ার ডিক্রিজ করছে, আবার কিছু পাওয়ার ইনক্রিজ করছে, তোমরা এগুলোও দেখতে পারবে, এখানে লেখা আছে, তোমরা ভালোভাবে দেখলে হয়তো বুঝতে পারবে। তো Free Fire Chapter 2 আজ চলে আসছে গেমে। আমি তো খুবই এক্সারসাইজ, মানে Naruto Chapter আসলে আমার মন অনেক খুশি হয়ে যায়, কারণ আমি একজন Naruto ভক্ত ভাই। Naruto FULL সিরিজ আমি দেখছি, আর তোমরা কে কে দেখছো আমাকে জানাবা, কারণ Naruto আসলেই গেমের মধ্যে এক অদ্ভুত ফিল পাওয়া যায়, গেমটা একদম অন্য লেভেলে নিয়ে চলে যায়। তোমরা এখানে দেখতে পারবা ক্যারেক্টারের পাওয়ার কিভাবে চেঞ্জ করছে, টেলিপোর্ট করার ইয়াটা সময়টা বাড়িয়ে দিচ্ছে। এখানে আরও কি কি ক্যারেক্টার ওয়েপনে কি কি অ্যাডজাস্টমেন্ট করছে তোমরা দেখতে পাচ্ছ। এখানে এই গানগুলোর পাওয়ার বাড়িয়ে দিয়েছে আর এই গানগুলোর পাওয়ার কমিয়ে দিয়েছে। তো এগুলো তোমার অ্যাডজাস্টমেন্ট করছে, 20% ড্যামেজে থাকবে Fire রেট। এটা বড় বিষয় না, বড় বিষয় নতুন ইভেন্টে তোমরা এখন দেখতে পারবা Naruto ইভেন্টের যেই বান্ডেলগুলো আসার কথা ওই বান্ডেলগুলো দেখতে পারবা। তো বিজেন AN94 বাফ অ্যাকুরেসি 10% বাড়িয়ে দিচ্ছে, যাক অনেক সুন্দর করছে। গেমে অনেক পরিবর্তন আনছে এবং আরও অনেক পরিবর্তন আনবে, তোমরা পুরোপুরি ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। এখানে গাড়ির স্কিল নিয়ে উপর দিকে নজর রাখিও, রিভাইভ পয়েন্ট। এখানে adjust time limited auto revive, solo মোডে অটো রিভাইভ হয়ে যেতে পারবা। আচ্ছা, Naruto র বান্ডিল পরে এই গেমে চলে আসা গেছে সোলোরা ম্যাপে, Map আদার দেন সোলোরা 145 সেকেন্ড থেকে 390 সেকেন্ড পর্যন্ত। আয় তোমরা অসাধারণ রিভাইভের মজা নিতে পারবা। ম্যাপে আদার্স দেন সোলোরা, সোলোরাতে বেশি সময় ধরে তোমরা রিভাইভ ধরে রাখতে পারবা, কারণ সোলোরা Map অনেক বড়, তোমরা হয়তো জানো। আচ্ছা, এই যে দেখো নতুন ইভেন্টে কিভাবে কি কোথায় আসবে তোমরা এখন এইটা দেখতে পারবা।
তো ভালোভাবে দেখতে রেডি হয়ে যাও। রিভাইভ পয়েন্টে অ্যাডজাস্টমেন্ট কুলডাউন রিডিউস করছে, প্রথমে 300 সেকেন্ড ছিল, এখন 180 সেকেন্ড। কলেজের time the in third zone reduce in of second zone reduction. আচ্ছা, multiplayer revive point speed increase করছে। যাক, অনেক সুন্দর, গেমে এখন আরও মজা হবে আগের তুলনায়। তোমরা তোমাদের প্লেয়ারদের খুব জলদি রিভাইভ করে দিতে পারবা, তো টিমমেটরা আর অসহ্য হবে না খেলা দেখতে। তো শুরু করা যাক। এখানে তোমরা দেখতে পাচ্ছ Naruto এখানে গিটার দিয়ে গান বাজাচ্ছে, অসাধারণ। ইয়ারড্রপে UPDATE হয়েছে, ইয়ারড্রপ UPDATE করছে। তোমার ইয়ারড্রপ লোড করার জন্য একজন 100 সেকেন্ড লাগবে, দুইজনে 60 সেকেন্ড লাগবে, তিনজনে 44 সেকেন্ড লাগবে, আর তোমরা চারজনে থাকলে মাত্র 33 সেকেন্ডে পুরো ইয়ারড্রপটা লুট করে নিতে পারবে। বিষয়টা অসাধারণ না? আসলে এই বিষয়টা অসাধারণ ভাই। তো এর আগে তো তোমরা জানো Naruto র এই ইভেন্টটা এমন আসছিল, যেখান থেকে এই লুট ক্রেটগুলো বের হবে, মানুষ জীবিত হয়ে যাবে, রিভাইভ পয়েন্ট এটি আবারও ব্যাক আসবে। তোমরা গেমের মধ্যে আবারও এটা ব্যাক দেখতে পারবা, ওই সিস্টেমে রিভাইভ হওয়াটা আবার তোমরা ঘুরে ফিরে পাচ্ছ। যাক, এটার জন্য অনেক সুন্দর একটা পুরনো স্মৃতি আবারও মনে হয়ে যাবে, সমস্যা নেই। তোমরা এখানে দেখতে পাচ্ছ কিল করার পর এনিমি লুট করলে তোমরা এক্সট্রা লুট পাবা, M41 max পাবা, M4A1 max পাবা, MP5 max পাবা। তো অসাধারণ বিষয়। সাথে আরও আছে তোমাদের ব্লু জোনের থেকে বাইরে তোমরা এইভাবে এরিয়াটা দেখতে পারবা। তোমরা ভিতরে গেলে দেখো রিভাইভ লিপস 5, এখানে খুবই অসাধারণ মোডে ভাই, হায় হায় তোমরা Free Fire দেখতে পাচ্ছ কতই পরিবর্তন হচ্ছে। Madara উচিহা, তোমরা Madara উচিহাতে দেখা পাচ্ছ এখানে। যাক, যেটা তোমাকে প্রথমেই বললাম ইপিক নিনজা নাইল, এখানে কি কি আসতেছে তোমরা দেখো, এখানে দেখলে বুঝতে পারবা ইভেন্টের মধ্যে ইপিক মাঙ্গা রিওয়ার্ডে এখানে তোমরা রিওয়ার্ড পাবা। উপরে গেলেই তোমরা দেখতে পাচ্ছ নাম দিয়ে দিচ্ছি মিশনের রিওয়ার্ড Free, কি কি রিওয়ার্ড পাওয়া যাবে। তোমরা রিওয়ার্ডগুলো যদি দেখতে চাও Free কি কি পাওয়া যাবে, তো এখানে দেখা যাচ্ছে রিওয়ার্ডের মধ্যে এইটা পেনের বান্ডিলটা আছে এখানে। যাক, অসাধারণ পেনের বান্ডিলটা। হ্যাঁ, ও ভাই পুরো ভিলেজ শেষ হয়ে গেছে। The red moon টেল ওয়ান স্টেট। আচ্ছা, চ্যালেঞ্জ দিছে এখানে, ডেইলি ট্যাক্স আছে তোমাদের, লগ ইন রিওয়ার্ড আছে, ইচাচি, Madara হুইল সব কিছুই আছে। আর এই পাশে তোমরা রিওয়ার্ডগুলো দেখতে পারবা ট্রেলের, এই পাশে ডেইলি ট্যাক্সগুলো দেখতে পারবা কি কি ডেইলি লগ ইনে ডিল 500 ড্যামেজে Free চ্যালেঞ্জ আছে, তোমরা Free চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে পারবা। সাথে আরও অনেক কিছু আসতেছে ভাই, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে তোমরা অনেক কিছু জানতে পারবা। Madara উচিহা, কে কে Madara উচিহাকে চেনো? ও ভাই ডিফেট জ্যাক ইতাচি, অসাধারণ, শুধু অসাধারণ বললে ভুল হবে, অনেক সুন্দর Event আসতেছে এবার। তোমরা অনেক সুন্দর Event দেখতে পারবা গেমের মধ্যে, Free Fire x Naruto collaboration. তো এখানে তোমরা টেল 1 কমপ্লিট দেখতে পারলা, কিন্তু এখানে আরও টেল 2 স্টার্টে আছে। এখানে তোমরা দেখতে পারবা কিভাবে টেল 1-এ 10টা টোকেন পাবা। তারপরে এখানে তোমরা স্পিন করতে পারবা, নতুন একটা রয়্যাল আসবে, যে রয়্যালে ইতাচি বান্ডেলটা থাকবে, তোমরা ইটাচির বান্ডেলটা নিতে পারবে। Naruto র এগুলো লোগো দিচ্ছে, এখানে তোমাদের এই ইয়া দিচ্ছে যেগুলো দিয়ে তোমরা স্পিন করতে পারবা। সাথে এই পেনের পাওয়ারফুল, হ্যাঁ ইয়া দেখো, অ্যাকশন দেখো, ও গ্রেনেড, ট্রেলার 4। আচ্ছা এইগুলো তোমরা এইভাবে দেখতে পারবা। 5-এ তোমরা বান্ডিলটা পাবা, Free একটা বান্ডিল পাবা, এই বান্ডিলটা Free পাবা। যাক অসাধারণ, পুরোনো ইভেন্টটা আবার মনে হয় নতুন করে বানিয়ে দিল আমাদের জন্য। অ্যাকশনদার ওরিচি মারু বান্ডিল, ওরিচি অসাধারণ বান্ডিল। New গেম প্লেতে তোমরা দেখতে পাচ্ছ introducing brand new ninja game play. আচ্ছা ঠিক আছে, তো অসাধারণ অসাধারণ অনেক Event তোমরা দেখতে পাচ্ছ এখানে। ব্র্যান্ড New কী কী থাকতেছে দেখো, একটা ইগল গ্রেনেড মতন হবে, ইগলটা গিয়ে মানুষকে এনিমিকে মেরে দিবে। তোমরা গেমের মধ্যে আসলে দেখতে পারবে, তোমাদের অগ্রিম আমি জানিয়ে দিচ্ছি। বান্ডিলগুলো কে কে বের করবে আমাকে অবশ্যই স্ক্রিনশট করে কমেন্টে দেখাবে, তোমাদের বান্ডিলগুলো নিয়ে আমি অবশ্যই ভিডিও বানাবো। তো তোমরা দেখো এখানে 6টা বান্ডিল আসবে এবার, 6টা বান্ডিল নতুন এই Chapter 2 ইভেন্টে আসবে। আর এই ভাই এই ভয়ানক জিনিসটা কি তোমরা দেখো, এই ভয়ানক জিনিসটা কি তোমরা দেখো। আচ্ছা এইটারই ইফেক্ট এটা, ও ভাই সিন, এটা অসাধারণ Madara উচিহার একটা বান্ডিল। এখানে তোমরা দেখো কি কি দেখতে পাচ্ছ, এখানে এই ইভেন্টগুলো আসবে গেমের মধ্যে, এগুলো তোমরা দেখতে পারবা। এখানে কয়েকটা ইয়ে আছে, তোমরা এদের খুলে বলতে গেলে তোমরা এইখানে দেখো নতুন একটা তোমাদের টাইটেল আসবে, নতুন টাইটেল চলে আসছে গেমে, নিনজা ওয়্যার। আচ্ছা এইখানে তোমরা দেখো লগ ইন রিওয়ার্ডে কী কী পাচ্ছ। তোমরা লগ ইন রিওয়ার্ডে পাবা খুব জলদি লগ ইন রিওয়ার্ড, ওদিন লগ ইন রিওয়ার্ড ইয়া করবা। ইটাচি, এখানে তোমরা দেখা পাচ্ছ ইটাচির Event, ইভেন্টের মধ্যে তোমাদের Madara হুইল আসবে, যেখানে তোমরা স্পিন করতে পারবে Madara বান্ডিলের জন্য। Madara বান্ডিল তোমরা কে কে নিবা অবশ্যই জানাবা। এবং নিচে দেখো নিনজা ওয়্যার, নিনজা ওয়্যারও অনেক কিছু আছে এখানে Madara উচিহার সাথে। ফ্যাক্টরিতে, এটা কিন্তু ফ্যাক্টরিতে ফাইট হচ্ছে, তোমরা দেখতেই পারলা। বা অসাধারণ হবে খেলা এখন, অসাধারণ হবে। সাথে তোমাদের মতো এই যে দেখো এই ইভেন্টে আরও অনেক কিছু থাকতেছে, পুরোপুরি দেখো, দেখলেই বুঝতে পারবে। আর আমি তোমাদের যাদের একটা নিউজ দেওয়ার ছিল, সে নিউজটা খুব জলদি OB50 update চলে আসতেছে।